হ্যালো এভরিওয়ান, আমাদের প্রতি মাসে অন্তত নাভির নিচে, বগলের নিচে যে লোমগুলা গজায়, এগুলা প্রাপ্তবয়স্ক যারা তাদের মাসে অন্তত একবার তো পরিষ্কার করা লাগে। তো বর্তমান বাজারে যে খুরগুলা রয়েছে বা নাপিতরা যে ধরনের খুর ইউজ করে, এগুলা যদি ভালোভাবে না চালাতে পারে তাহলে কিন্তু স্কিন কেটে যায়। কিন্তু বর্তমান বাজারে এমন কিছু গার্ড রয়েছে, রেজার গার্ড, যেটা ইউজ করলে কিন্তু স্কিন কেটে যাওয়ার কোনো আশঙ্কা নেই, আপনি ভালোভাবে চালাতে পারেন বা না পারেন। তো বন্ধুরা, আমি রিকোয়েস্ট করব বা সাজেস্ট করব আপনারা এ ধরনের গার্ড ইউজ করতে পারেন। তো এ ধরনের গার্ডের নাম হচ্ছে জেলিট গার্ড। তো আমি ভালোভাবে বোঝার জন্য বা চেনার জন্য আমার গ্যালারি থেকে পিকচারটি দেখাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন, এটি দেখতে এরকম। এই যে এর মাথাটা, এই যে এখানে কিন্তু একটা ব্লেড রয়েছে, আর এখানে এই যে রেখা রেখা দেখতে পাচ্ছেন, মূলত এটার কারণে স্কিনটা আর কাটে না, কারণ এটা স্কিনটাকে যখন টানা হয় তখন টান টান রাখে, এতে করে আর স্কিন কাটে না, কিন্তু লোমগুলো ঠিকই পরিষ্কার হয়। এটা কিন্তু খুব দ্রুত চালানো যায়, আর আপনি ভালোভাবে না চালাতে পারলেও কিন্তু এটা স্কিন কাটবে না, কারণ এটা ডিজাইনটা এইভাবে করা হয়েছে। এই যে রেখা রেখা দেখতে পাচ্ছেন, এটা মূলত কিন্তু স্কিনটাকে টান টান রাখে, আর স্কিনকে টান টান থাকলে কিন্তু লোমগুলা স্কিন কাটে না। তো বন্ধুরা, এটার বর্তমান বাজারে মূল্য হচ্ছে 45 টাকা, আর এটার নাম হচ্ছে জেলিট। এই যে দেখতে পাচ্ছেন জেলিট, এটার নাম হচ্ছে জেলিট গার্ড। তো এটা দীর্ঘদিন ইউজ করার পর যদি ধার কমে যায় এর ব্লেডের, তখন এটার মাথাটা আপনারা আলাদাভাবে কিনতে পারবেন, যার বর্তমান বাজারে মূল্য হচ্ছে 22 টাকা।